নতুন দল জুলাই বিপ্লবের পত্নী কণ্ঠেশ্বর আপনারা আমার বাচ্চার যে বয়স সেই আপনাদের দল করেন প্রতীক নেন রেজিস্ট্রেশন হোক নির্বাচনের লড়াই নন্দনের আগে হবে তার আগে কেমনে বলেন দুশো সিট আপনি পাবেন কিসের ইঙ্গিত তিনশো সিট পাবে কিসের ইঙ্গিত দিচ্ছেন আগে তো বলেছি আমার বাচ্চার সমান আপনার বল আর আপনার জন্মের পাঁচ থেকে রাজনীতির সাথে আমাদের সম্পর্ক বাষট্টির আন্দোলন দেখেছি উনসত্তরের আন্দোলন দেখেছি বাষট্টির শিক্ষা আন্দোলন দেখেছি একাত্তরের যুদ্ধ দেখেছি ব্যবসার বিরোধী আন্দোলন দেখেছি আসিরা বিরোধী আন্দোলন দেখেছি আপনাদের আন্দোলনকে যদি তারে সহ বিরন্ত্র আমরা রাজপথে ছিলাম তারা সমর্থন না করতাম পশ্চিম কেন আপনারা এই আন্দোলনে সফল হতে পারতেন না আপনাদের এই সফলতা আপনাদের এই সফলতাকে আমরা অস্বীকার করি না কিন্তু কথাবার্তাগুলো যেন সুন্দর হয় কারণ আমাদের দল বলেছে আসুন রাজনীতি করেন ক্ষমতায় বসেন যদি জনগণ হাসিনার মত দিনের ভোট রাতে করে মরা ব্যক্তির ভোট দিয়ে রাস্তা গুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন কেন্দ্র দখল করে আর কোন দিনও করবেন না বাংলাদেশের মানুষ অনেক শেখ মুজিব করেন কমাল আব্দুল হামিদ খান ভাষানের সমালোচনা তো করে না সমালোচনার ব্যক্তি বিধায় আপনি সমালোচিত হন তাই তৎকাল মোহাম্মদিন বিশ্বের তরপর একজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনার সমালোচনা আমরা কিন্তু সহিতে পারবো না কারণ পৃথিবীর ইতিহাসে আপনি এমন একটি উপহার আমাদের জন্য নিয়ে আসছেন যে উপহার আমরা গর্বিত তাই আপনিও অনুগ্রহ করে ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন পর্যন্ত এই নির্বাচনে আপনার নাম সাংঘরকার লেখা থাকবে নাগরিক ফোরাম ধন্যবাদ